Har har Mahadev. এটাই হলো দক্ষ মন্দির। হরিদ্বারের সব থেকে বড় ত্রিশূল, বিশাল বড় রুদ্রাক্ষের গাছ। এই যে রুদ্রাক্ষের ফল।
গীতা মন্দির। বেরিয়ে গেছি সকাল সকাল মন্দির দর্শনে। এখন রয়েছি গীতা মন্দিরে। এটা হচ্ছে গীতা মন্দির।
হরিদ্বারের শ্রী গীতা মন্দির, গীতা কুটির, তপবন। গীতা কুটির মন্দির হরিদ্বারের সবথেকে প্রাচীন মন্দির। এই মন্দিরে অনেক হিন্দু দেবদেবীর মূর্তি স্থাপিত রয়েছে। চারধাম, চার তীর্থস্থল।
haridwar থেকে অটো করে নিলাম হোটেল থেকে, গিয়ে মন্দির দর্শনে বেরিয়েছি। এটা হচ্ছে গীতা মন্দির, প্রথম মন্দির দর্শন করছি। জয় গুরু।
এইবার আমি মন্দিরের চারপাশ তোমাদের প্রদক্ষিণ করে দেখাচ্ছি। মন্দিরটি ভীষণ সুন্দর এবং চারধাম যাত্রার সমস্ত কিছু এখানেই রয়েছে। সমস্ত দেবদেবী এবং ঋষিমুনিদের চিত্রপট এখানে রয়েছে। খুব সুন্দর একটা মন্দির।
আরতি স্থল, রুদ্রাক্ষের গাছ আছে এখানে এই মন্দিরে।
এবার আমি তোমাদের দেখাবো পৃথিবীর সব থেকে বড় রুদ্রাক্ষের গাছ, যেটি হরিদ্বারে অবস্থিত পারাদ শিবলিঙ্গ মন্দিরে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এসে গেছি রুদ্রাক্ষের মন্দির।
এই মন্দিরেই বারো জ্যোতির্লিঙ্গ এখানে অবস্থিত। সমস্তটাই তোমাদের দেখাবো সঙ্গে থেকে। কথিত আছে এই পারদ শিবলিঙ্গ দর্শনে প্রচুর পুণ্য লাভ হয় এবং এই শিবলিঙ্গ দর্শনে লাখো লাখো শিবলিঙ্গ দর্শন করে যেমন পুণ্য লাভ হয়, তেমনই এই পারদ শিবলিঙ্গ দর্শন করলে সেই পুণ্য লাভ অর্জন করা যায়।
জয়।
চলো দেখে নিই।
এই পারদ শিবলিঙ্গটি বিশ্বের প্রথম শিবলিঙ্গ। হর হর mahadev, হর হর mahadev, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি তোমাদের দর্শন করাবো সেই রুদ্রাক্ষের গাছ।
এটাই রুদ্রাক্ষের গাছ, এই যে ধরে আছে, অনেক ধরে আছে,
চারপাশে বারো জ্যোতির্লিঙ্গ অবস্থিত। এখানে তোমার কপালে থাকলে ফ্রিতেই রুদ্রাক্ষ পেয়ে যেতে পারো।
বিরাট গাছ,
গাছে গাছে কাঠবিড়ালি বসে আছে এবং খাচ্ছে আর ফেলছে। কারো কারো কপাল ভালো থাকলে গোটা রুদ্রাক্ষ পেয়ে যাবে। আমি যেমন দুটো পেয়েছি একদম গোটা। হর হর mahadev, হর হর mahadev. এই রুদ্রাক্ষ গাছের জায়গাটা এত শান্তি বলে বোঝানোর মতো নয়, দারুণ লাগছে এখানটা। সবাই তো যেমন আম কুড়োনোর মতো সবাই চেষ্টা করে আছে কখন একটা রুদ্রাক্ষ পড়বে কুড়িয়ে নেব।
প্রচুর ধরে আছে, প্রচুর ধরে আছে।
প্রচুর মানুষ এখানে অধীর আগ্রহে বসে আছে, মানে অরিজিনাল রুদ্রাক্ষ বাড়ি নিয়ে যাবে বলে। আর সেটা একমাত্র mahadev এর কৃপা থাকলে সেই পাবে, কারণ কাঠবিড়ালিগুলো খাচ্ছে আর খাওয়াগুলোই বেশি ফেলছে। কোনো সময় কপাল ভালো থাকলে কারো তখন পেয়ে যাচ্ছে গোটা গোটা। এখান থেকেই পরিক্রমা মার্গ শুরু হচ্ছে বারো জ্যোতির্লিঙ্গ, এখান থেকে তোমরা দর্শন করতে পারবে। টোটাল বারোটি জ্যোতির্লিঙ্গ এখানে অবস্থিত।
চারপাশ দিয়ে
শ্রাবণ মাসে এই বারো জ্যোতির্লিঙ্গর প্রদক্ষিণে প্রচুর লম্বা লাইন পড়ে, তখন প্রচণ্ড ভিড় থাকে।
শিবলিঙ্গ বসানো রয়েছে।
পরিক্রমা, সোমনাথ ভগবান, মল্লিকার্জুন ভগবান, মহাকালেশ্বর, উজ্জৈন, কলেশ্বর mahadev, বৈদ্যনাথ mahadev, ভীমাশঙ্কর mahadev, রামেশ্বরম mahadev, নাগেশ্বর mahadev, বিশ্বনাথ mahadev,
এই বারো জ্যোতির্লিঙ্গই রুদ্রাক্ষের পুরো গাছকে ঘিরে রয়েছে।
লোকেশ্বর, নিমকেশ্বর, কেদারনাথ mahadev, হিমালয়, লোকেশ্বর mahadev,
পৌরাণিক কথা অনুযায়ী জানা যায়, ভগবান শ্রী মহাদেবের চোখের জল থেকেই সৃষ্টি এই রুদ্রাক্ষ। মাতা সতীর দেহ যখন একান্নটি খণ্ডে বিখণ্ডিত হয়ে যায়, সেই সময় mahadev প্রচণ্ড শোক পায় এবং কষ্টে সেই চোখের জল থেকেই এই রুদ্রাক্ষ সৃষ্টি হয়েছে। এমনটাও মনে করা হয়, কোনো মানুষ যদি রুদ্রাক্ষ ধারণ করে, mahadev স্বয়ং তাদের রক্ষা করেন। ওম নমঃ শিবায়। মন্দিরের পাশেই রুদ্রাক্ষের স্টল রয়েছে, সেখান থেকে তোমরা রুদ্রাক্ষ নিতে পারবে। এবার আমরা দর্শন করব শ্রী স্বরূপানন্দ সন্ন্যাস আশ্রম, haridwar.
শ্রী স্বরূপানন্দ।
এই মন্দিরেই সেই পাথর রয়েছে, ভগবান শ্রী রামচন্দ্রের নাম লেখা সেই পাথর জলে ভাসছে, দেখাবো সেটা তোমাদের।
আচ্ছা আচ্ছা,
জয় শ্রীরাম।
জয়। জলে ভাসছে পাথর। har har mahadev.
এবার আমি তোমাদের দর্শন করাবো ভগবান শ্রী মহাদেবের শ্বশুরবাড়ি দক্ষেশ্বর মন্দির।
এই সেই মন্দির যেখানে মা সতী নিজের দেহ আগুনে আহুতি দিয়েছিল, দক্ষেশ্বর।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
দক্ষেশ্বর মন্দির মহাদেবের মেন তীর্থস্থান এটা। হরিদ্বারে এলে তোমরা অবশ্যই এই মন্দিরটি দর্শন করতে আসবে। এখানে অনেক কটা মন্দির রয়েছে, সমস্তটা দেখাবো তোমাদের।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এটাই হচ্ছে শ্রী দক্ষিণেশ্বর মহাদেব মন্দির।
মহাদেবের লীলাক্ষেত্র হরিদ্বার। যেটা দেখছো এটা রথ দেখতে পাচ্ছ দোলনা, ভগবান শ্রী রাধাকৃষ্ণের সমস্ত চিত্রপট রয়েছে এখানে।
রাধা রানী কি জয়। দেব ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এটাই হলো দক্ষিণেশ্বর মন্দির। হর হর mahadev, har har mahadev, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
দক্ষেশ্বর মন্দিরে পাশাপাশি অনেক কটা মন্দির রয়েছে। এবার যে মন্দিরটি দর্শন করব সেটা হলো বজরংবলী মন্দির।
বজরংবলী মন্দির,
জয় শ্রীরাম।
তুলসী দেবী, বৃন্দা দেবী মন্দির এটা।
হনুমান মন্দিরের পাশে পাশেই রয়েছে গণপতি বাপ্পার মন্দির, তার পাশেই রয়েছে লক্ষ্মীনারায়ণের মন্দির এবং মহাদেবের মন্দির। প্রচুর মন্দির আছে এই এক জায়গায়।
লক্ষ্মীনারায়ণ,
এই স্থানেই মা সতী মাতা আগুনে আহুতি দিয়েছিল নিজের শরীর। এবার তোমাদের সেটাই দেখাবো।
হর হর মহাদেব, হর হর মহাদেব,
মহাদেব সতী মাতাকে কোলে নিয়ে আছে, একদম মেন গেটেই রয়েছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এটা এটা ছোট রুদ্রাক্ষের গাছ, আগে যেটা দেখলাম ওটা বড়, এটা তো ধরে আছে অবশ্য। এই যে এই গাছটা ছোট গাছ।
জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শিবায় হর হর mahadev, হর mahadev, হর হর mahadev. বিরাট বট গাছ,
এই এইটা হচ্ছে বিরাট বট গাছ, একটা অনেক পুরনো গাছ। এখানে সবাই মনস্কামনার জন্য সুতো বেঁধে রাখে। আর পাশ দিয়ে বয়ে চলেছে মা গঙ্গা। পাশে গঙ্গা মায়ের মন্দির, হনুমান মন্দির, শ্রীরাম মন্দির, সমস্তটাই রয়েছে।
গঙ্গা জি মাতা জি কে মন্দির। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বিরাট বট গাছ। জয় মা গঙ্গা মা, জয় মা গঙ্গা, জয় মা, জয় মা গঙ্গা, জয় জয় আছে।
haridwar এ এলে একটা জিনিস লক্ষ্য করে দেখবে, ভগবানের mahadev এর মন মেন মন্দিরগুলোই দেখবে সব গঙ্গার লাগোয়া, মানে গঙ্গা টাচ করেই কিন্তু সমস্ত মন্দিরগুলো রয়েছে। শুধু এখানে নয়, ভারতবর্ষের অনেক জায়গায় রয়েছে।
har har gange জয়, har har gange জয়,
এই স্থানে সবাই গঙ্গা পুজো দেয়, স্নান করে এবং শ্রাবণ মাসে তো প্রচণ্ড ভিড় থাকে এই দক্ষেশ্বর মন্দিরে, তখন প্রচুর প্রচুর মানুষের সমাগম ঘটে।
জয় মা গঙ্গা, মা গঙ্গার মন্দির। জয় মা, জয় শ্রীরাম দরবার, জয়
এই মন্দিরটাই হচ্ছে মেন মন্দির, বাবা দাক্ষেশ্বর mahadev এর মন্দির, কিন্তু এখানে ভিডিও অ্যালাউ নেই।
এবার এই মন্দিরটার ভেতরে যাব, কিন্তু এখানে ভিডিও শুট করা যাবে না।
পাশেই মন্দির রয়েছে। এবার আমরা দর্শন করব সতী মাতার জন্মস্থান আর শীতলা মায়ের মন্দির।
সতী মাতা জন্মস্থান প্রাচীন শীতলা মাতা মন্দির, শ্রী শীতলা মাতা মন্দির। জয় মা শীতলা মা, জয় মা দক্ষিণারায়ণ। শিবায় লক্ষ্মীনারায়ণের মন্দির, শিব শক্তিপীঠ মন্দির, শ্রী শিব শক্তিপীঠ মন্দির, প্রাচীন শ্রী শীতলা মাতা মন্দির, মা কালী মন্দির, শিব শক্তিপীঠ।
এই দাক্ষেশ্বর মন্দিরটি খুব সুন্দর, শান্তিপ্রিয় এবং এখানে এলে হাতে সময় নিয়ে আসবে, অনেকটা সময় লাগবে সব মন্দিরগুলো দর্শন করতে, খুব ভালো লাগবে।
যোগ্য স্থান। জয় শ্রী বাঁকে বিহারী লাল জি কি জয়। রাধে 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 রাধে। জলে দেওয়া নেই, এমনি পাথর। শ্রী শীতলা মাতা মন্দির, শ্রী শীতলা মাতা মন্দির। জয় মা, জয়। শীতলা মায়ের মন্দির।
পাশ দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে। জয় মা শীতলা মায়ের জয়। সব রুদ্রাক্ষের গাছের এখানেই চাষ খুব। রুদ্রাক্ষের গাছ।
সকাল সকাল তোমরা সাইট সিনে বেরিয়ে পড়বে হরিদ্বারে এই মন্দিরগুলো দর্শন করার জন্যে। মোটামুটি হাতে সময় রাখবে, পাঁচ ছ ঘন্টা মতো সময় রাখবে। আর অটো রিজার্ভ করে নিতে পারো কিংবা টোটো করেও তোমরা সমস্তটাই ঘুরতে পারো।
জগৎগুরু আশ্রম। এখন যাচ্ছি জগৎগুরু আশ্রম, পুরনো জগৎগুরু আশ্রম, রাধারানী মন্দির, জগৎ মাতা লক্ষ্মীনারায়ণ মন্দির, হলো জগৎগুরু আশ্রম, প্রাচীন কালী মন্দির, রাম মন্দির।
জগৎগুরু আশ্রম দর্শনের পর এবার আমরা বেরিয়ে পড়লাম মায়াদেবী মন্দির। হরিদ্বারের খুব প্রসিদ্ধ মন্দির মায়াদেবী মন্দির, অবশ্যই দর্শন করবে সবাই। এমনকি বলা হয় haridwar ভ্রমণে এসে মায়াদেবী মন্দির এবং এই mahadev এর মন্দির যদি কেউ দর্শন না করে তাহলে অসম্পূর্ণ থেকে যায় তার দর্শন।
haridwar ট্যুরের মধ্যে অবশ্যই তোমরা এই প্যাকেজটি রাখবে। প্রচুর মন্দির আছে দেখার মতো, ভগবান শ্রী মহাদেবের লীলাক্ষেত্র, খুব সুন্দর জায়গা haridwar. হর হর mahadev.
মায়াদেবী মন্দির, হরিদ্বারের মায়াদেবী মন্দির খুব প্রসিদ্ধ মন্দির এটা। মায়াদেবীর মন্দির, মায়াদেবী। জয় গণপতি বাপ্পা মোরিয়া। মায়াদেবী মন্দির, জয় ভৈরব মন্দির ভেতরে
হরিদ্বারের এই মায়াদেবী মন্দির আর পাশেই রয়েছে ভৈরব মন্দির, অবশ্যই অবশ্যই দর্শন করবে, খুব জাগ্রত মন্দির।
যাচ্ছি।
ভৈরব মন্দির যেতে রাস্তায় পড়বে এই যে ত্রিশূল, বিশাল বড় ত্রিশূল, হরিদ্বারের har ki pauri থেকেও দেখা যায় এই ত্রিশূল।
এই যে ত্রিশূল, ভৈরব মন্দির, বিরাট এলাকা নিয়েছে এটা।
এটাই হচ্ছে ভৈরব মন্দির। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আনন্দ ভৈরব মন্দির। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শরণাং প্রপদ্যে শ্রীরামচন্দ্র শরণাং মনোজবं মাং ঋততুল্যবেগं জিতেন্দ্রিয়ं বুদ্ধিমতাं বরিষ্ঠं
জয় আনন্দ ভৈরব জি। ওম নমঃ শিবায়।
শ্রী আনন্দ ভৈরব মন্দির।
haridwar এ গঙ্গা মায়ের আরতি দেখানোর পর সমস্ত মন্দিরগুলো আমি দর্শন করাচ্ছি। আরতি শেষ হলো। জয় মহাকালী মা, জয় মা, জয় মা।
सभी कर्मचारी शांति और भगवान देवी, शांति और भगवान देवी को मुरादाबाद की रहने वाली, जहां कहीं पर भी हो, धरती पर भी सूचना के लिए पहुंचे। योगी सैनी आपका इंतजार कर रही है। रक्षा कुमारी झारखंड धनबाद की रहने वाली, रक्षा कुमारी झारखंड धनबाद की रहने वाली, जहां कहीं पर भी हो किसी से भी पूछ कर धरती पर की सूचना के लिए पहुंचे। करुणा करुणा देवी आपका इंतजार कर रही है।
দেখলাম আমরা অনেক আগেই চলে এসেছিলাম সামনের দিকে জায়গা ধরার জন্যে। দেখালাম ganga aarti. জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
सभी से खड़ी जाएंगी रक्षा तुम्हारी जो झारखंड धनबाद की रहने वाली है। जहां कहीं पर कोई किसी से भी दोस्त हिंदी की सूचना दे सकते थे, आपकी माता जी आपका इंतजार कर रही है।
क्या है भाई ये?
ये नान खटाई होती है भाई जी, गर्मा गर्म ताज़ी टाइप।
এটাকে বলছে নান কাটের, গরমা গরম নান কাটের। আমি অন্য কোথাও দেখিনি, হরিদ্বারেই দেখলাম ফার্স্ট টাইম। খুব ভালো খেতে। নতুন একটা জিনিস দেখলাম।